এটা কি একটা না দুইটা না, গুনে গুনে 49টা ছবিতে লাভ রিয়াক্ট দিছো কেন? পুরানো প্রেমকে ভুলতে পারো না? বলো কেন বলতেছো না? বলো।
আরে বললাম না আমি দেই নাই।
ব্রেকআপ।
যাও ব্রেকআপ। তোমার এই টান ফাঁক আমার ভালো লাগে না। আরে ফাউল।
তুই ফাউল।
এই!
ফালতু।
আবার ব্রেকআপ কেন?
মেয়ে মানুষ মানে এটা যন্ত্রণা।
রাতুল কই? রাতুল আসুক।
ওই ভেজিটেবল বাচ্চা আজকে আসুক, I will fuck him.
কে?
এই শালা ভেজিটেবল বাচ্চা।
খবরদার, আরেকবার ভেজিটেবল বলছিস তো একদম লাথি মারা কোমর ভেঙে দেব।
এই কোমর তুই পরে ভাঙ্গিস, তুই বল আগে যে ফারার ছবিতে কালকে লাভ দিয়েছিস কেন তুই?
এই জন্য তো ব্রেকআপ।
মানে you did it right?
Hello.
Hello কথা, এই শোনো না, ছোট্ট একটা ঝামেলায় পড়ে গেছি যে।
কি হয়েছে?
আমি চলে যাচ্ছি শুনে আমার দাদি তো শয্যাশায়ী, আমাকে শেষবারের মতো দেখতে চায়। তুমি বিশ্বাস করো আমি একদম যেতে চাইনি, কিন্তু বাবা বলল দাদিকে দেখে আসতে।
তোমার দাদি না অনেক আগেই মারা গেছে?
খালা, খালা, আপন দাদি না তো, আব্বুর খালা।
কবে ফিরবা?
এই তো আজকে রাতে যাব, আর পরের দিন বড় জোর তারপরের দিন ফিরে আসবো।
ফোন দিও। হ্যাঁ।